আসসালামু আলাইকুম এভরিওয়ান, রিসেন্টলি তোমাদের HSC 2024-এর ভূগোল প্রথম পত্রের পরীক্ষাটা শেষ হয়েছে। বিগত দিনে না এখান থেকে তোমরা 100% সঠিক উত্তর দেখতে পারবা। যারা কোশ্চেন পাওয়ার 1-2 মিনিটের ভিতরে ভিডিও আপলোড করে দেয় সেখানে কিন্তু অসংখ্য পরিমাণ ভুল থাকে। আমরা যে প্রসেসে অ্যান্সারগুলো তোমাদেরকে দেখাই সেখানে কিন্তু কারেকশন করার সুযোগ থাকে, যার জন্য আমরা সঠিক উত্তরগুলো দেখতে পারি। তার জন্য বলবো ভুল উত্তর না দেখে সাবস্ক্রাইব করার পর বেল বাটন অন করে রাখবা, সেক্ষেত্রে পরবর্তী বিষয়ের অ্যান্সারগুলোও এখান থেকে দেখে নিতে পারবা।
তো এই কোশ্চেনগুলোর প্রপার অ্যান্সার দেখার জন্য আমাদের সরাসরি চলে আসতে হবে এই ভিডিওর পিন কমেন্টে, অর্থাৎ প্রথম কমেন্টে।
ওকে, তো পিন কমেন্ট অর্থাৎ প্রথম কমেন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে সরাসরি তোমাদেরকে উত্তর পেজে নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছ HSC Vugol 1st paper question solution 2024। আমরা এখান থেকে একটু নিচে স্ক্রল করব। স্ক্রল করার পরে বিগত দিন যেভাবে তোমরা দেখেছো, first of all Dhaka board, Rajshahi board, Jessore board, Mymensingh board, সকল বোর্ড কিন্তু স্টেপ বাই স্টেপ রয়েছে। আমরা কোশ্চেন হাতে পেয়েছি, এখন উত্তরগুলো তৈরি করে জাস্ট এই জায়গাগুলোতে এই যে ফাঁকা ঘরগুলো এখানে আপডেট করে দেওয়া হবে। তোমরা চাইলে প্রিভিয়াস কোশ্চেনের অ্যান্সারগুলো এইভাবে দেখে নিতে পারবা। আর এখানে যখন সবগুলো কোশ্চেন আপলোড করা হয়ে যাবে আমি সঙ্গে সঙ্গে কমিউনিটি ট্যাবে একটা পোস্ট করে দেবো। তোমাদের বেল বাটন অন করা থাকলে সরাসরি নোটিফিকেশন যাবে, দেন তোমরা এটা দেখে নিতে পারবা। আর এইখানে প্রথমত কোশ্চেন ঘোলা দেখাবে, কোশ্চেন ক্লিয়ারলি দেখার জন্য সরাসরি এখানে কোশ্চেনের উপরে একটা টাচ করতে হবে, সঙ্গে সঙ্গে এটা ওপেন হয়ে যাবে। যদি কোনো প্রকার অ্যাড শো করে ব্যাক করে আবার ওপেন করে দিতে হবে এবং আমরা চাইলে এখান থেকে জুম ইন জুম আউট করে আমাদের অ্যান্সারগুলো দেখে নিতে পারবো। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা কোশ্চেন সলভের ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিব। আসসালামু আলাইকুম।